আপনার ফোনে ফুল চার্জ করে ফোনটা রেখে দিলে চার্জটা অটোমেটিকভাবে চলে যায়। যেমন রাতে ফোন রেখে দিলেন, চার্জটা কিন্তু অনেক কমে যায়। এই ধরনের সমস্যাগুলো আপনি সমাধান করতে পারবেন কয়েকটা সেটিং অন অফ করলে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি কি করবেন, এখানে ফোনের গুগল অপশানে ক্লিক করবেন। গুগল অপশানে আপনি ইউজ নাও করলে কিন্তু এখানে যে ছবি বা ভিডিওগুলো কিন্তু অটোমেটিকভাবে রিফ্রেশ হয়। এই অটো রিফ্রেশের কারণে কিন্তু আপনার ফোনের চার্জটা অটোমেটিকভাবে কেটে নেয়। এটা আপনি বন্ধ করবেন কিভাবে? আপনি জিমেইলের প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। এইখানে আপনি আদার্স সেটিং অপশানে ক্লিক করবেন। এইখানে একটা অপশান দেখতে পাবেন ডিসকভারি। এখানে কিন্তু এই অপশানটা অন আছে, এটা আপনি অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে এখানে কিন্তু অটোমেটিকভাবে কোনো ছবি বা ভিডিও আর রিফ্রেশ হবে না। ব্যাগে আসি। তারপর আপনি এখানে ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। একদম উপরে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। এইখানে আপনি সাইট সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। এইখানে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ অপশানে ক্লিক করবেন। এইখানে এই অপশানটা অন থাকলে এটা আপনি অফ করে দেবেন। ব্যাগে আসি। এরপর আপনি ফোনের সেটিং অপশানে ক্লিক করবেন। এখানে সার্চ বারে ক্লিক করবেন। এইখানে আপনি ডিজিটাল লিখবেন। এইখানে আপনি ডিজিটাল ওয়েলবিং লিখে সার্চ করবেন। এখানে ক্লিক করবেন। এইখানে কিন্তু আপনার ফোনটা কত ঘন্টা ইউজ করছেন সে টাইমটা কিন্তু অটোমেটিক এখানে লেখা থাকে। আপনি কোন অ্যাপস কত ঘন্টা ইউজ করছেন সেটাও কিন্তু থাকে। এখানে কিন্তু অটোমেটিক রিফ্রেশও হয়। এই কারণে কিন্তু আপনার ফোনের চার্জটা অটোমেটিক কেটে নেয়। এটা কিন্তু বন্ধ করতে হবে। আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, সেটিংয়ে ক্লিক করবেন। এইখানের এই ফার্স্টের অপশানটা অন থাকলে এটা আপনি অফ করে দেবেন। ব্যাগে আসি। সেটিংয়ে সার্চ বারে আবার ক্লিক করবেন। এখানে আপনি প্রিন্টিং লিখে সার্চ করবেন। এইখানে আপনি প্রিন্টিং লিখে সার্চ করে এখানে ক্লিক করবেন। তারপর এখানে প্রিন্টিংয়ে ক্লিক করবেন। এইখানে এই অপশানটা অন থাকলে এটা আপনি অফ করে দেবেন। অন থাকলে কি হবে, আপনার আশেপাশে কোনো প্রিন্টিং মেশিন আছে কিনা সেটা কিন্তু অটোমেটিক সার্চ করবে। এই কারণে চার্জটা কেটে নেবে।